বিয়ের তিন বছর পর ফিজার স্বামী আবরাজ খান দেশে ফিরছে আজ। বিয়ের দিন রাতেই পুরুষটা জার্মানি চলে গিয়েছিল। ফিজার পুরুষটাকে এক পলক দেখার ভাগ্য হলেও একবার কথা বলার ভাগ্য হয়নি। তাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল। ফিজার মা আবরাজের বাবা র কোম্পানিতে জব করতেন। সেখান থেকে তাদের পরিচয় আবরাজের বাবা র সাথে। ফিজাকে তিনি খুব ভালো করে চিনতেন। আর তিনিই প্রথম নিজের বড় ছেলে আবরাজ খানের জন্য ফিজার মাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। ফিজা তখন সবেমাত্র অনার্স দ্বিতীয় বর্ষে ছাত্রী ছিল। সে মোটে ওই সময় বিয়ের জন্য প্রস্তুত ছিল না। তবুও বাবা নেই, ছোট বোন আর মাকে নিয়ে তার পরিবার। মায়ের বয়স হয়েছে, ঘরে দুই দুই জন যুবতী মেয়ে। তার বিয়ে হলে আবার ছোট বোনকেও বিয়ে দিতে হবে। নিজের ইচ্ছে না থাকা সত্ত্বেও বিয়ের জন্য রাজি হতে হয়েছিল। প্রথম দেখায় আবরাজ খান নামক সুদর্শন পুরুষটার উপর মুগ্ধ হয়েছিল ফিজা। চোখ আটকে গিয়েছিল পুরুষটার সৌন্দর্যে। পুরুষটার গায়ে ছিল সাদা রঙের শার্ট, শার্টের উপরে কালো রঙের ব্লেজার, হাতে দামি একটা কালো ফিতার ঘড়ি, পায়ে কালো শু, চুলগুলো সিল্কি, কপালে ছুঁয়েছিল, মুখে একটা দাড়ির বালাই নেই, একদম ক্লিন শেভ করা। পুরুষটার অধর জোড়া গোলাপি রঙের। যেদিন তাদের প্রথম দেখা হলো সেদিন সন্ধ্যায় ঘরোয়াভাবে বিয়ে হয়েছিল, কিন্তু কবুল বলে আবরাজ ফিজাদের বাড়ি ছেড়েছিল। তারপর আর পুরুষটাকে চোখের দেখা সে দেখতে পায়নি। এরপর ফিজা খান বাড়িতে এসেছিল মিলন খান এর সাথে। সেই থেকে সে আবরাজের রুমে থাকছে। এখানে থেকে সে ভার্সিটি করতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। যদিও ফিজা এখন মাস্টার্স করছে। ফিজা রুমে বসে এসব ভাবছে। কিছুক্ষণ পূর্বে তার ননদি মিষ্টি এসে বলে গিয়েছে আবরাজ আধ ঘন্টার মধ্যে বাড়ি এসে পৌঁছাবে। ফিজা যেন নিচে উপস্থিত থাকে। ফিজার শরীর তখন থেকে কাঁপছে, অস্থির লাগছে। এখানে যাওয়া কি তার ঠিক হবে? বিয়ের দিন রাতে যে পুরুষ নিজের স্ত্রীকে ফেলে বিদেশ চলে গিয়েছে, মাঝে একবার খোঁজ নেইনি, সেই পুরুষটার সামনে ফিজা কিভাবে বেহায়ার মতো গিয়ে দাঁড়াবে? শত ভাবনার পরেও ফিজা উত্তর খুঁজে পায় না। এর মধ্যে নিজের শাশুড়ি সার্ভেন্টকে দিয়ে ডেকে পাঠিয়েছে। ফিজা উঠে দাঁড়ালো। চুলগুলো হাতখোপা করে ওড়না মাথায় দিয়ে কক্ষ হতে বেরিয়ে এলো। সময়টা সন্ধ্যা সাড়ে ছয়টা। দোতলার একদম কর্নার আবরাজ নামক পুরুষটার রুম। সিঁড়ি পর্যন্ত যেতে বেশ লম্বা করিডোর পাড়ি দিতে হয়। ফিজা গুটি গুটি পায়ে এগিয়ে সিঁড়ির কাছে চলে গেল। সেখান থেকে লিভিং স্পষ্ট দেখা যায়। ফিজা সিঁড়িতে পা রাখার আগেই নজরে পড়ল নিচে মানুষের সমাগম। রোজকার কিছু পরিচিত মুখ ছাড়া ও আরও তিনটা মুখ অপরিচিত।
তবে একটা মুখ তিন বছর আগে একবার দেখার সৌভাগ্য তার হয়েছিল। ফিজার বুকটা যেমন ধুকধুক করতে লাগল, তেমন গলাটায় যেন হঠাৎ কান্না এসে দলা পাকিয়ে গেল। সুন্দরী এক রমণী আবরাজের এক বাহু জড়িয়ে ধরে আছে। নিচে যে এটা দেখে কারোর যে ভালো লাগছে না ব্যাপারটা সেটা তাদের মুখের ভাবভঙ্গি দেখে বোঝা যাচ্ছে। ফিজা দ্বিধায় পড়ল, নিচে কি যাবে সে? আর এই মেয়েটাকে? এমন করে আবরাজ হাত জড়িয়ে আছে, ফিজার বুকে সূক্ষ্ম এক ব্যথা হতে লাগল। যতই হোক পুরুষটা তার স্বামী, তিন কবুল পরে একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। সেক্ষেত্রে নিজের স্বামীর পাশে অন্য নারী, এটা কোনো স্ত্রী দেখে নিজেকে ভেতর থেকে স্বাভাবিক রাখতে পারবে না। এর মধ্যে আবরাজের বাবা মিলন খান এদিকে তাকিয়ে ফিজাকে ডাকল। ফিজা চমাকল। সবার দৃষ্টি তখন ফিজার উপর। ফিজা অপ্রস্তুত হল। এদিক ওদিক তাকিয়ে দ্রুত পায়ে নিচে নামল। মিলন খান এগিয়ে এলো। ফিজাকে এক হাতে নিজের সাথে আলতো করে জড়িয়ে ধরে মেয়েটার সামনে গিয়ে দাঁড়িয়ে মুচকি হেসে তিনি বলে উঠল, আমার বড় ছেলের স্ত্রী ফিজা সিদ্দিকী পুষ্প। ফিজা তাকালো না মাথা তুলে, তবুও অনুমান করতে পারছে সামনে দাঁড়ানো সুন্দরী রমণী সহ দু জন পুরুষই তার দিকে তাকিয়ে আছে। হু, ফিজা খান পুষ্প, not Siddiqui. ফিজা চমকালো। রাশভারী কণ্ঠে এরূপ কথায় তড়িৎ মাথা তুলে সামনে তাকালো। গম্ভীর পুরুষটা শান্ত, তার মধ্যে কোনো পরিবর্তন নেই। সে আগে যেমন ফিজার দিকে তাকিয়েছিল তেমন তাকিয়ে আছে ফিজার দিকে। ফিজার বুকের ভেতর জ্বলতে থাকা অনলটা যেন মুহূর্তে নিভে গেল। হৃৎপিণ্ডটা দ্রুত উঠানামা করলেও বুকের ভেতর প্রশান্তি এলো। কিছু না বলে রান্নাঘরের দিকে চলে গেল। পেছনে থেকে কয়েক জোড়া চোখ সেদিকে তাকিয়ে রইল। এর মধ্যে একজন অবাক চোখে শুধু ফিজাকে দেখে গেল। বিশ্বাস হচ্ছে না এই সেই রমণী যে তার ভাইয়ের বিয়ে করে ফেলে যাওয়া বউ। বুকের ভেতর মুচড় দিল। তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যাকে সে ভালোবেসে পাঁচ বছর আগে দেশ ছাড়ালো সেই রমণী তার বড় ভাইয়ের স্ত্রী এবং তার একমাত্র ভাবি। সেই যে ফিজা রান্নাঘরে ঢুকেছে এরপর আর মেয়েটা বেরোনোর নাম নেই। ইলা বেগম অনেক বলে কয় রুমে পাঠাতে পারল না। খাবার খেতে বসেছে সবাই। ফিজা তখন রান্নাঘরে একজন সার্ভেন্টের সাথে কথা বলে জানতে পারল সুন্দরী রমণী আবরাজের ফ্রেন্ড। নাম তার ত্রিনা। বাংলাদেশ ঘুরতে এসছে, চলে যাবে আবার। কিন্তু মেয়েটার ব্যবহার দেখে ফিজার বেশ সন্দেহ হল। এদিকে ইলা বেগম ফিজাকে ডাকতে ডাকতে রান্নাঘরে চলে এলো। এসেই বলে উঠল, পুষ্প, খেতে আয় মা। ফিজার পেটে মুচড় দিল। সে কিছুতেই এই পুরুষটার সাথে বসে একই টেবিল খাবার খেতে পারবে না।
গলা দিয়ে খাবার নামবে না। ফিজা কোনোরকম নিজেকে সামলে জবাব দিল, আম্মু আমি পরে খেয়ে নেব, তোমরা খাও। ইলা বেগম মানলেন না, অনেক জোরাজুরি করতে লাগল। ফিজা গ্যাসের প্রবলেম হচ্ছে বলে ঔষধ খেয়ে তারপর খাবার খাবে বলে আশ্বস্ত করল। ইলা বেগম মানলেন, ঔষধ খেয়ে খেতে বলে নিজে চলে গেল। ফিজা তপ্ত শ্বাস ফেলে রান্নাঘরের একটা টুলে বসে আপেল খেতে লাগল। রাত প্রায় সাড়ে এগারোটা। সবাই যে যার মতো খাবার খেয়ে আড্ডা দিয়ে চলে গিয়েছে। বাড়ির কাজের লোকেরাও ঘুমতে চলে যাবে। ফিজাকে খাবার দিয়ে যেতে বললেও ফিজা নিষেধ করল। নিজে খাবার নিয়ে খেয়ে নিবে বলে জানালো। রান্নাঘর ফাঁকা হতে অনেকক্ষণ বসে রইল ফিজা। এরপর প্লেটে খাবার নিয়ে ডাইনিং টেবিলে গেল। ডাইনিং এ লাইট অফ। রান্নাঘর থেকে লাইটের আলো এসে খাবার টেবিলে অল্প আলোকিত করে রেখেছে। ফিজা দুই লুকমা ভাত মুখে দেওয়ার পরই নিজের উপর লম্বা ছায়া পড়েছে বুঝতে সক্ষম হল। হাত থেমে গেল, চোখ জোড়া ভীতু হল। কে আসলে এই সময় মাথায় আসে না। ফিজার ভয়ে অধর কাঁপছে। মনে সাহস সঞ্চয় করে তবুও কাঁপা কাঁপা অধর কম্পিত স্বরে জিজ্ঞেস করল, কে? ফিজা প্রশ্নটা করার সাথে সাথে তড়িৎ কেউ এসে ফিজার বা পাশে দাঁড়ালো। বেশ তড়িঘড়ি করে পুরুষটা বলে উঠল, পুষ্প আমি আব্রাহাম। তোমার মনে নেই আমরা একসাথে স্কুলে পড়তাম? ফিজা এবার ঘাড় বাঁকিয়ে তাকালো আব্রাহাম এর দিকে। সুদর্শন হয়েছে দেখতে বেশ। সে সন্ধ্যায় তো খেয়াল করেনি পুরুষটাকে। ফিজা হাসার চেষ্টা করল, ভাবি লাগে। নেক্সট টাইম থেকে নাম নয় ভাবি বলবি। ফিজা নিজেকে ধাতস্থ করে প্রত্যুত্তরে কিছু বলার আগে পেছনে থেকে খুব পরিচিত আবার অপরিচিত একটা রাশভারী কণ্ঠস্বর শুনে থেমে গেল। আচমকাই চোখ জোড়া তুলনামূলকভাবে বড় আকৃতি ধারণ করল। কণ্ঠে পুরুষটার স্পষ্ট অধিকার বোধ। ফিজা বাকহারা। তবে অস্ফুট স্বরে মুখ দিয়ে বেরিয়ে এলো, আবরাজ। হেঁচকা টানে পুরুষটা ফিজাকে নিজের শক্তপোক্ত বক্ষে দেশে নিয়ে এলো। ফিজা আচমকাই এমন ঘটনায় অপ্রস্তুত হয়ে এটো হাতেই পুরুষটার টি শার্টের গলদেশ খামচে ধরল। সাদা গেঞ্জিতে এটো হাতের তরকারির দাগ বসে গেল। আবরাজ চোখে পিটপিট করে একবার ফিজার দিকে তো একবার নিজের গেঞ্জির দিকে তাকালো। এদিকে ফিজা নিজেও ভয় পাচ্ছে, কিন্তু দোষ তো এখানে ওর নেই। তবুও গেঞ্জিটা নষ্ট হয়ে গেল সেটা ভেবে মনক্ষুণ্ণ হল। আব্রাহাম ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। তার বুকের ভেতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। কেউ যেন এই মাত্র শান দেওয়া ধারালো অস্ত্র দিয়ে খুঁচিয়ে হৃৎপিণ্ডটা ক্ষত বিক্ষত করছে।
আব্রাহাম দ্রুত পায়ে স্থান ত্যাগ করল। পৃথিবীতে বৃহত্তম কষ্ট হচ্ছে নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর হতে দেখা। মানুষটা আর তার নেই, কোনো দিন আর সেই মানুষটা তার হবেও না। সারা জীবন অন্য কারোর হয়ে থাকবে। আর এটা মরার আগে পর্যন্ত নিজে স্বচক্ষে দেখে যেতে হবে। ফিজা মোচড়ামুচড়ি করতে আবরাজ মেয়েটার হাত ছাড়ল। কোমরে তখনও বা হাতটা স্থির। ফিজা অস্ফুটে বলে, ছাড়ুন, রুমে এসো। আবরাজ গম্ভীর স্বরে বলল। ফিজা টেবিলে এটো থালাগুলোর দিকে তাকিয়ে মিনমিন করে বলে, আপনি যান। আবরাজ বুঝতে পারে এটো প্লেট ধুয়ে তবেই মেয়েটা রুমে যাবে। আবরাজ আচমকাই ফিজার কোমরে রাখা হাতটা তুলে মেয়েটার কবজি চেপে ধরল। এরপর হাঁটা ধরল রুমের দিকে। ফিজা বিরক্ত হলো এবার। এসছে পর থেকে পুরুষটা নিজের মর্জি অনুযায়ী যা খুশি বলে যাচ্ছে, করে যাচ্ছে। এখন আবার জোরজবরদস্তি করে টেনে কোথায় নিয়ে যাচ্ছে? হাত ছাড়ুন, আমি যাচ্ছি, ফিজা বলল। আবরাজ মেয়েটার দিকে তাকায় না। সামনে একের পর এক সিঁড়ি ডিঙিয়ে উপরে উঠতে উঠতে অদ্ভুত স্বরে জানায়, তোমার হাত বেশ সফট সুগন্ধি ফুল। ফিজা চমকাল, থতমত খেল। কি বলে পুরুষটা? এ সব কেমন কথাবার্তা? মেয়ে মানুষের হাত নরম হবে না তো কি পাথর হবে? এটা স্বাভাবিক একটা ব্যাপার, এভাবে বলার কি আছে? মতিগতি ভালো দেখাচ্ছে না। ফিজা বুঝতে পারছে পুরুষটার কথাবার্তা লাগামহীন, এটা সে সন্ধ্যায় অনুধাবন করতে সক্ষম হয়েছে। তাই অযথা কথা না বাড়িয়ে চুপ করে রইল। আবরাজ সোজা রুমে এসে ফিজাকে ছাড়ল। দরজা বন্ধ করে এরপর মেয়েটার সামনে এসে দাঁড়ালো। ফিজা দুই কদম পিছিয়ে গেল। আবরাজ এক কদম এগিয়ে দূরত্ব ঘুচিয়ে দিল। একবার টি শার্টের দাগটার দিকে তাকিয়ে ফিজার দিকে তাকালো। এরপর গম্ভীর স্বরে আদেশ করল, গেঞ্জি খুলে দাও। আচমকাই যেন বজ্রপাত হল কক্ষে। ফিজার চোখ জোড়া বিস্ময় বেশ বড় বড় আকৃতি ধারণ করল। অপ্রস্তুত হয়ে এলোমেলো দৃষ্টি ঘুরাল। সে ভাবল হয়তো ভুল শুনেছে সে, কিন্তু না, পুরুষটা তাকে ভুল প্রমাণ করে দিয়ে আবার বলে, গেঞ্জি তুমি ধুয়ে দিবে, নষ্ট তুমি করেছ। ফিজা ভ্রু কুঁচকে নিল। সে কি ইচ্ছে করে নষ্ট করেছে, নাকি নষ্ট করার ইচ্ছে ছিল তার? কোনোটাই না। তাহলে তার কি দোষ এখানে? তিনি নিজেই তো এমন ভাবে টেনে ধরেছিল যে ফিজা ব্যালেন্স ঠিক রাখতে না পেরে ধরতে বাধ্য হয়েছিল।
এখন এখানে দোষ যদি কারোর হয়ে থাকে তাহলে সেটা এই সামনে দাঁড়ানো আবরাজ খান নামক পুরুষটার। ফিজা মনে মনে এসব বললেও মুখে সাবলীলভাবে বলল, দেখুন এখানে দোষটা বেশি আপনার, আমার এতে কোনো দোষ নেই। অযথা আমাকে ব্লেম দেওয়ার কিছু নেই। আমি তবুও আপনার গেঞ্জি ধুয়ে দেব, আপনি খুলে দিন। অফকোর্স দেখাদেখি হবে সুগন্ধি ফুল। আবরাজ পুরো কথা শেষ করার আগে ফিজা উল্টো ঘুরে দাঁড়িয়ে গেল। কি সব কথা বলে পুরুষটা? দেখাদেখি হবে মানে? অস্বস্তি নাকি লজ্জায় ফিজার কানগুলো দিয়ে যেন ধোয়া বেরুচ্ছে। পেছনে দাঁড়ানো পুরুষটা বিরক্ত হল। তার কথা না শুনে মেয়েটা ঘুরে গেল কেন? ইগনোর করল তাকে? ফিজা ঘুরে দাঁড়ানো অবস্থায় আবার বলে, আপনি গেঞ্জি খুলে দিন, আমি ওয়াশরুমে আছি। এক সেকেন্ড অপেক্ষা না করে দ্রুত ওয়াশরুমে চলে গেল ফিজা। আবরাজ এক মিনিট সময়ের মতো দাঁড়িয়ে কিছু ভাবল। এরপর বাঁকা হেসে নিজেও ওয়াশরুমে এলো। ফিজা মাত্র বেসিনে হাত ধুয়ে ফিরেছিল, তার মধ্যে আবার ধাক্কা খেল পেছনে খাম্বার ন্যায় দাঁড়িয়ে থাকা আবরাজ খানের সাথে। ফিজা নাকে ব্যথা পেয়ে ব্যথাতুর শব্দ করে। আবরাজ মেয়েটার হাত টেনে ধরে নিজের গায়ে রাখল। গম্ভীর স্বরে আদেশ করে, তুমি খুলে তুমি ধুয়ে দিবে। কুইক। ফিজার রাগে মাথায় আগুন জ্বলছে যেন। তবুও কথা বাড়িয়ে পুরুষটার সাথে ঝামেলা করতে চাইছে না সে, তাই চুপচাপ গেঞ্জি খুলতে ব্যস্ত হল। কিন্তু বলিষ্ঠ পেটানো শরীর, তার উপর লম্বা আবরাজ প্রায় ছয় ফিট হবে, তার মধ্যে ফিজা হচ্ছে পাঁচ ফিট দুই। এমনতর অবস্থায় সে কি করে এমন পুরুষটার শরীর থেকে মাথার উপর দিয়ে গেঞ্জি খুলে দিবে? শেষমেশ না পেরে হাল ছেড়ে দিয়ে দূরে সরে আসার জন্য উদ্যত হতেই আবরাজ মেয়েটার কোমরে দুই হাত রাখল। আচমকাই উঁচু করে ধরে নিল। ফিজার অবস্থা বেহাল। এমনিতেই পুরুষটার এত কাছাকাছি ছিল এত সময়, এখন আবার একদম শরীরের শরীর স্পর্শ করে আছে। এতটা সংস্পর্শে এসে ফিজার শরীর মৃদু কম্পন অনুভব করে আবরাজ গম্ভীর স্বরে তাগাদা দিয়ে বলল, ফাস্ট হাত চালাও। এত সময় গলায় এসে গেঞ্জি আটকে ছিল। ফিজা জোরে টানতে সেটা গলা থেকে খুলে এলো। আবরাজ তৎক্ষণাৎ মেয়েটার কোমর ছাড়ল। নিচে দাঁড়িয়ে ফিজার শরীর কাঁপতে লাগল। সে মোটেও দুর্বল নয়, কিন্তু আবরাজ খান কাছাকাছি এলেই শরীরটা অবশ হয়ে আসে। ফিজার দৃষ্টি এত সময় নিচু করে রাখলেও বুঝতে পারছে আবরাজের উন্মুক্ত লোমশ পেটটা ধবধবে ফর্সা।
ফিজা নিজের হাতের দিকে তাকালো। পুরুষটা তার থেকে অনেক বেশি ফর্সা। আবরাজ ওয়াশরুম থেকে বেরিয়ে যেতে যেতে বলে গেল, দাগ যেন বসে না থাকে। ফিজা পুরুষটার ধবধবে সাদা পিঠটার দিকে তাকিয়ে রইল। অদ্ভুত কোনো কারণে পুরুষটার সৌন্দর্য তাকে বারবার পুরুষটার দিকে তাকাতে বাধ্য করছে। ফিজা মাথা নাড়ে দু দিকে। কি হচ্ছে এসব? সে কেন পুরুষটাকে ইগনোর করছে না? তিন বছর আগে চলেই তো গিয়েছে। এখন তাকে শক্ত হতে হবে। ফিজা ঝটপট গেঞ্জি ধুতে লাগল। ফিজা ভীষণ কঠিন ধাঁচের মানুষ। যে কোনো কঠিন পরিস্থিতিতে সে নিজেকে সামলে নিতে পারে। যখন সে ক্লাস টেনে পড়ে তখন বাবা মারা গিয়েছে। ফিজার মা মহিতা বেগম স্বামীকে হারিয়ে অনেকটা ভেঙে পড়েছিল। তখন সে নিজের ছোট বোন আর মাকে সামলেছে। সংসার সব দিকে নজর রাখার চেষ্টা করেছে। যদিও টাকা তার মা ইনকাম করত, তবে ফিজা সবার খেয়াল আর সংসারটা ঠিকই সামলেছে। এরপর বিয়ে হলো। বিয়ের দিন স্বামী বিদেশ চলে গেল। তখনও চারদিক থেকে মানুষের কটূক্তি, সবার আওর চোখে তাকানো। সবটা সময় সে নিজেকে শক্ত রেখেছে। অথচ যেই মানুষটার জন্য এত কিছু হলো, এখন সে সেই মানুষটাকে এড়িয়ে চলতে পারছে না। বিষয়টা তার নিজের কাছেই লজ্জার। নিজেই নিজেকে এটার জন্য ধিক্কার জানালো। ফিজা প্রায় আধ ঘন্টা সময় নিয়ে গেঞ্জি পরিষ্কার করল, অথচ দাগ সম্পূর্ণ নিশ্চিহ্ন করতে পারল না। এতে সে আপসেট। গেঞ্জি বিনে রেখে সে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। আবরাজ তখন বিছানায় শোয়া। ফিজা এটা দেখা মাত্র মস্তিষ্ক সজাগ হল। সে কোথায় ঘুমবে? আবরাজ কি বুঝল মেয়েটার মনের দ্বিধাদ্বন্দ্ব? হয়তো, নয়তো কেন শোয়া ছেড়ে উঠে এলো? আবরাজ এসে ফিজার ঠিক বরাবর দাঁড়িয়ে আচমকাই ঝুঁকে গেল। মেয়েটার হাঁটুর নিচে এক হাত রেখে আরেক হাত পিঠে রেখে ঝট করে শূন্যে তুলে নিল মেয়েটাকে। এত দ্রুত ঘটল ঘটনাটা যে ফিজা বিস্ময় হাত দুটো নিজের বুকে গুটিয়ে নিল। আবরাজ ফিজাকে বিছানার বাঁ পাশে রাখল। নিজেও মেয়েটার উপর সামান্য ঝুঁকে শান্ত স্বরে বলে উঠল, You will be mine and only mine. No matter what excuses you make. আমি আপনার সাথে বেড শেয়ার করতে প্রস্তুত নই। ফিজা মুখ অন্য দিকে করে বলে। আবরাজ ফিজার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে মেয়েটার সারা শরীরে তীক্ষ্ণ দৃষ্টিতে নজর বুলিয়ে বলে উঠল, তোমার রাতের পোশাক কোথায় সুগন্ধি ফুল?
ফিজা যেন অবাকের অষ্টম পর্যায়ে পৌঁছাল। সে রাতে রাতের পোশাক পরে ঘুমায়। এটা কিভাবে জানল আবরাজ? সে তো আজই তার সাথে প্রথমবারের ন্যায় রাতে দেখা। ফিজা অহেতুক এই ভাবনায় নিজেই নিজের উপর বিরক্ত হল। হয়তো আলমারিতে রাখা তার রাতের পোশাক দেখেছে আবরাজ, তাই তেমন গুরুত্ব দিল না বিষয়টা। বিরক্তিকর উদ্রেক হয়ে বলে, দূরে থাকুন আমার কাছ থেকে আবরাজ। ফিজা ছটফট করে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করে। পুরুষটার হাতে মেয়েটার হাত বন্দি। তুমি কি পরনারী নাকি? তুমি আমার বিয়ে করা বউ। আবরাজ ভ্রু জোড়া কুঁচকে বলে উঠল। পুরুষটার হাতটা ফিজার উন্মুক্ত ঘাড়ে বিচরণ করে। মেয়েটা হাত সরিয়ে দেয় পুরুষটার। এতদিন মনে ছিল না তার বউ আছে। বিয়ের দিন ছেড়ে যে গেল একবার খোঁজও নিল না, আর এখন এসে বলছে বিয়ে করা বউ। ফিজার হাসি পেল। মোটেও আনন্দের হাসি নয় এটা। হাসিটা সামনে থাকা পুরুষটার কথাটাকে তাচ্ছিল্য করে হাসি। ফিজা চড়া মেজাজে বলল, দূরে থেকে কথা বলুন। যাব না। ফিজা মনে মনে সামনে থাকা পুরুষটাকে বেহা এবং অসভ্য পুরুষ বলে আখ্যায়িত করল। ভয় লাগছে আপনাকে আমার। এখনো তো কিছু করলামই না। ফিজা রেগে পুরুষটার বুকে ধাক্কা লাগল। আবরাজ বিছানায় নিজ ইচ্ছায় চিত হয়ে শুয়ে গেল। ফিজা তড়িঘড়ি করে উঠে বসতে পুরুষটা আবার টেনে নিল মেয়েটাকে। জোর করে টেনে নিজের বাহুতে ভরে জড়িয়ে নিল নিজের সাথে। ফিজার ভেতরে ভেতরে যেমন ঝড় বইছে তেমন মাথায় রয়েছে পুরুষটা মোটেও সুবিধার নয়। তাকে বিয়ের দিনই ছেড়ে গিয়েছে এবং কেন গিয়েছিল এটা সে আজও জানে না। সে জানতে আগ্রহী, কিন্তু তার জন্য সে নিজেকে এই পুরুষটার সামনে দুর্বল প্রমাণ করবে না। আপনি জোর করবেন আমায়? ফিজা সোজাসাপটা প্রশ্ন করে। আবরাজের মুখখানা তৎক্ষণাৎ উজ্জ্বল হল। ঝটপট জানালো, প্রশ্ন ই আসে না। ছাড়ুন, সকালে আমাকে অফিস যেতে হবে। আবরাজ কিছু ভেবে সরে গেল। মেয়েটা কাত হয়ে মুখ অন্য দিকে করে নিল। মেয়েটা এতক্ষণে বুঝে গিয়েছে আবরাজ নামক এই পুরুষটা এখানেই ঘুমবে এবং এতে তার কোনো সমস্যা নেই। কিন্তু তার মানে এই না সে পুরুষটার সঙ্গ দিবে। আবরাজ বিছানা ছাড়ল, ফোন নিয়ে সোজা ব্যালকনিতে গেল। অন্ধকারে ফোনে জ্বলজ্বল করে ইংরেজিতে বড় বড় অক্ষরে লিখা ত্রিনা। আবরাজ কল রিসিভ করে কানে তুলতে ওপাশ থেকে মিষ্টি স্বরে রমণী বলে উঠল, রাজ আমার একা ভয় লাগছে রুমে।
আবরাজ বুঝে মেয়েটার কণ্ঠস্বর ন্যাকামি। মনে মনে বিরক্ত সে। তবুও শান্তস্বরে জানালো, ওয়েট, কিছু একটা ব্যবস্থা করছি আমি। আবরাজ দ্রুত কল কাটে। এরপর রুম থেকে বেরিয়ে এলো। আবরাজ রুম থেকে বেরোতেই ফিজা তাচ্ছিল্য হাসে। তাচ্ছিল্যের সুরে বলে উঠল, আপনার ঘরের নারী নয় পরনারী ভালো লাগে, এটা চরম সত্য। বেশ আগ্রহের সাথে অপেক্ষা করে বসে আছে ত্রিনা। আবরাজ নিশ্চয়ই তার রুমে থাকতে আসছে। বিদেশে একই বিল্ডিং এবং একই ফ্ল্যাটে থেকে যে কাজ হয়নি সেই কাজ আজ বাংলাদেশের মাটিতে খান বাড়িতে হচ্ছে। ভেবে আনন্দে আত্মহারা ত্রিনা। একটা শর্ট নাইটি পরে সে বিছানায় পা ছড়িয়ে বসে রইল। ঠান্ডা বেশ চারদিকে। কাজের লোক সহ আবরাজ রুমে এসে ত্রিনার অবস্থা দেখে আবরাজের কোনো ভাবান্তর না হলেও সাথে আসা সার্ভেন্ট ঠিকই মনে মনে মেয়েটাকে জিন উপাধি দিল। ত্রিনা হঠাৎ মহিলা সার্ভেন্টটাকে দেখে একটু অপ্রস্তুত হল। নাইটির ওপরের ফিতাটা বেঁধে চুলগুলো সামনে দিয়ে নিয়ে এলো। এরপর আবরাজের সামনে গিয়ে দাঁড়াতেই আবরাজ অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখে জিজ্ঞেস করল, তুমি বেড শেয়ার করবে? ত্রিনা অসহায় দৃষ্টিতে তাকিয়ে মাথা নেড়ে বলে উঠল, অনেক বড় রুম। আর নির্জন ও তোমাদের বাড়িটা। আবরাজ এবার এক পলক ত্রিনার দিকে তাকিয়ে এরপর সার্ভেন্ট মহিলাটার দিকে তাকিয়ে বলল, আন্টি আপনি আজ ত্রিনার সাথে থাকুন। ত্রিনার যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। চোখ জোড়া অটোমেটিক বড় বড় আকৃতি ধারণ করল। আবরাজ মেয়েটার দিকে তাকিয়ে মুচকি হেসে এরপর রুম হতে বেরিয়ে গেল। এদিকে ত্রিনার আগে দুঃখে নিজের চুল নিজেরই টেনে ছিঁড়তে ইচ্ছে করছে। কি ভেবেছিল আর কি হলো? সে তো ভয় পাচ্ছিল না, কিন্তু আবরাজকে পাওয়ার জন্য যে মিথ্যা বলে এভাবে ফেসে যেতে হবে কশিনকালেও সেটা মাথায় আসেনি। আচ্ছা, ফেসে গেল সে নাকি আবরাজ ইচ্ছে করে এমনটা করে গেল? ত্রিনা সারারাত এক ফোঁটা ঘুমতে পারল না। মহিলার নাক ডাকবার শব্দে বেচারি শেষ রাতে কমফর্টার নিয়ে নিচে ঘুমিয়েছে। আবরাজ কক্ষে প্রবেশ করে আগে দৃষ্টি আটকালো বউয়ের গেঞ্জি সরে উন্মুক্ত হওয়া মসৃণ পেটে। মেয়েটা কামিজ চেঞ্জ করে প্লাজো আর গেঞ্জি পরে শুয়েছে। আবরাজের নিকট ডিম লাইটের আবছা আলোয় বউয়ের শরীরে এর উন্মুক্ত স্থান বেশ চমৎকার দেখতে লাগল। আবরাজ দরজা বন্ধ করে ধীরে পায়ে এগিয়ে গিয়ে বিছানায় বসল। তারপর কাত হয়ে শুয়ে গালে হাত ঠেকিয়ে মেয়েটার মুখের দিকে তাকিয়ে রইল। চিকন ভ্রু, অধর জোড়া ও চিকন, চোখের সাইজ ঘুমিয়ে আছে বিধায় ঠিক অনুধাবন করতে পারে না। তবে চোখের পাপড়িগুলো বেশ লম্বা, ছোটখাটো সরু নাক, চুলগুলো একদম সিল্কি, কিছু ছোট ছোট চুল কপাল স্পর্শ করেছে। মেয়েটা দেখতে কি কিছুটা বিদেশিদের মতো? হ্যাঁ। আবরাজ মেয়েটার ছোটা থুতনিতে ঠোঁট ছোঁয়াল আলগোছে। এরপর বিছানায় শুয়ে নিজেও কমফর্টার এর মধ্যে ঢুকে গেল।
ফিজা ও ঘুমের ঘোরে জড়িয়ে ধরতে আবরাজ সুযোগ হাতছাড়া করল না। একদম ঘনিষ্ঠ করে ধরে রইল নিজের সাথে। ঘাড়ে মুখ গুজে লম্বা নিঃশ্বাস টানল, বিড়বিড় করে আওড়াল, সুগন্ধি ফুল। তোমার শরীর থেকে ফুলের সুবাস আসে সুগন্ধি ফুল। সকাল সকাল এমন কথা শুনে ফিজার কাজের হাত থেমে গেল। পাশ ফিরে আওর চোখে তাকিয়ে দেখল আবরাজ ঘুম থেকে উঠে গিয়েছে। আর বিছানায় বসে এই কথাখানি সেই বলেছে। ফিজা ব্যাপারটা অগ্রাহ্য করল। সকালে ঘুম ভেঙ্গে সে আবরাজকে জড়িয়ে ধরা অবস্থায় পেয়েছে, যার জন্য সে এখন অস্বস্তিতে ভুগছে। বুঝতে পারছে না রাতে সেই জড়িয়ে ধরেছিল পুরুষটাকে নাকি আবরাজ নিজে তাকে জড়িয়ে ধরেছিল। যেহেতু ঘুম ভেঙ্গে তার নজরে পড়েছিল তার ধরা দৃশ্য, তাই সে দোষটা নিজের উপর নিল। কিন্তু পরক্ষণেই পুরুষটার কথায় ধারণা বদলে গেল। তুমি কি তুলা খাও? শরীর ও তো তুলার মতো এত সফট। ফিজা চমকালো, থমথম খেল। তৎক্ষণাৎ হাতের কাজ ফেলে রণচণ্ডী রূপ ধারণ করল। তড়িৎ পুরুষটার সামনে এসে দাঁড়ালো। রাগের বহিঃপ্রকাশ ঘটালো মেয়েটা। দাঁত কিরমির করতে করতে বলে উঠল, বেহায়াপনার সীমা থাকা জরুরি, যেটা আপনি পার করে যাচ্ছেন। আবরাজ বিছানায় ছাড়ে মেয়েটার একদম সম্মুখে দাঁড়ালো। ফিজা একটু নড়ল না। মেয়েটার সাহস আছে। আবরাজের ভালো লাগলো রমণীর রণচণ্ডী রূপ। রাগের ফলে মেয়েটার গাল লাল হয়েছে কি? হ্যাঁ, কি দারুণ দেখতে লাগছে। আবরাজ মুচকি হাসল। পরপরই মুখখানা বেশ সিরিয়াস করে নিল। গম্ভীর স্বরে বলে উঠল, রাতে বউকে জড়িয়ে ধরে ঘুমালে জামাই জামাই ফিল আসে, নয়তো মনে হয় পাশে অন্য বেডি নিয়ে শুয়ে আছি। পাশের একটা টেবিলে নেইল কাটার পড়ে আছে। ফিজা ঝড়ের বেগে সেটা হাতে তুলে নিল। চিকন ছুরিটা বের করে আবরাজের কবজিতে গেঁথে দিল। আবরাজ অবাক তো হয়েছে। সে তখনও তাকিয়েছিল অপলক সামনে দাঁড়ানো রমণীর চোখের দিকে। ব্যথায় চিনচিন করতে থাকা হাতের দিকে তাকালো খানিকক্ষণ বাদে। ধবধবে ফর্সা চামড়া বেদ করে রক্তে চুইয়ে চুইয়ে বেশ অনেকটা স্থান লাল হয়েছে। আবরাজ মেয়েটার ঠিক চোখের দিকে তাকল। ফিজার অধর কাঁপছে, অথচ মেয়েটার চোখে একটু ভয়ের লেশমাত্র নেই। মায়াবী মুখশ্রী বড্ড কঠিন দেখাচ্ছে। আবরাজ তাকিয়ে থাকা অবস্থায় ফিজা দৃষ্টি স্থির রেখে বলে উঠল, এটা ট্রেলার। পরবর্তীতে এসব করার আগে দ্বিতীয়বার ভাববেন অসভ্য পুরুষ আবরাজ খান। চলবে।